দায় শিবিরকে দিয়ে দাও। ওকে, আমি বলেছি কি, আসেন এখন আসেন ছাত্র রাজনীতি নিয়ে আমি একটু বলতে চাই।
খুলনা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হলো আমাদের শিবিরের রানিং সেক্রেটারি।
ছাত্র রাজনীতিটা আসলে কেন, এবং তিনি ছাত্রদলের কর্মী হিসেবে পরিচয় দিয়েছেন, তাহলে ছাত্র রাজনীতি আপনি নোটে রাখুন প্লিজ, ব্যাখ্যা দিবেন, দর্শকরা আপনার ব্যাখ্যা শোনার জন্য ওয়েট করবে।
এটি এটির ব্যাখ্যা দিচ্ছে। ওকে ওকে ওকে
আরো অনেক কোশ্চেন ছিল ব্যাখ্যা, কিন্তু দর্শকরা পেয়েছে কিনা তারা বলবে।
জি জি
এবার অনেকগুলো প্রশ্ন, সেটি হচ্ছে যেটি ধারণা করা হচ্ছে বা বলা হচ্ছে অনেক ক্ষেত্রে যে কুয়েটে যেটি হলো যে আমরা দেখলাম যে ভিসিকে অবরুদ্ধ করে রাখা হলো লম্বা সময় ধরে, সেখানে বলা হচ্ছে রাজনীতি করা যাবে না। এই রাজনীতি বন্ধের জন্য যেই অবস্থাটি তৈরি করা হলো সেটিও কি এক ধরনের রাজনীতি কিনা, সেটি এক ধরনের প্রশ্ন। আবার আরেক ধরনের প্রশ্ন আসছে যে আমরা দেখেছি যখন গণ অভ্যুত্থানের আগের সময়ে তখন কোনো কিছু হলেই শিবির ট্যাগ দিয়ে দেওয়া হতো, দিয়ে দায় চাপিয়ে দেওয়া হতো। তো এই গণ অভ্যুত্থানের সাত আট মাস মানে সাত মাস পরে এসে আমরা আবার সেই একই ধরনের রাজনীতি দেখতে পাচ্ছি। এ বিষয়ে আপনাদের অবস্থান কি বা বক্তব্য কি থাকবে?
জি, আপনাকে ধন্যবাদ। প্রথমত হচ্ছে রাকিব ভাইয়ের কাছে প্রশ্ন যেটা ছিল যে উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কমিটির কথা বলেছেন। আমাদের কাছে প্রাপ্ত তথ্য উপাত্তের আলোকে সেখানে ওনাদের কমিটি তেরো জন ছিল যারা কোনো না কোনোভাবে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল। তো কুয়েটে যেটি ঘটেছে আসলে দেখুন, শিক্ষার্থীদের একটা সেন্টিমেন্টগত বিষয় আছে। আপনি যদি বুয়েটের কথা কথা চিন্তা করেন, যখন আবরার ফাহাদকে হত্যা করা হলো তখন কিন্তু সেখানকার শিক্ষার্থীরাই এ দাবি তুলেছিল যে তারা ছাত্র রাজনীতি চায় না। তো কেন চায় না, এই কোশ্চেনগুলোর আনসারের মধ্যে আসলে আমাদের এই বর্তমান পরিস্থিতিগুলো ইয়ে করে। আমি একটা পরিসংখ্যানের কথা বলছি, একটা আর্টিকেলে সেটা পেলাম, সেটা হলো খুলনা ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি শুরু থেকে নিষিদ্ধ, এবং সেখানে তাদের স্টুডেন্টদেরকে কোশ্চেন করা হয়েছিল একটা সার্ভেতে যে আপনারা কেন খুলনা ইউনিভার্সিটি বেছে নিয়েছেন। সেখানে more than sixty percent student তারা বলেছে যে এই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নেই, এ কারণে আমি খুলনা ইউনিভার্সিটিকে বেছে নিয়েছি। তাহলে রাকিব ভাইরা কি আজকে এই বিষয়গুলো কি অবজার্ভ করছেন? কেন ছাত্র রাজনীতির প্রতি এত ট্রমা তৈরি হলো শিক্ষার্থীদের, কেন এই ভীতিগুলো তৈরি হলো? সেটা পনেরো বছরের ফ্যাসিবাদের যে ছাত্র রাজনীতি, সেটা পাশাপাশি তার আগেও কিন্তু অনেক কিছু ঘটেছে। সে বিষয়গুলোকে যদি আমরা এখন পুনরাবৃত্তি করি, আবার যদি সে একই যাত্রা ফিরে যাই, তাহলে শিক্ষার্থীরা আসলে এ দাবি তুলবে।
তারা যেটি বলছেন, তারা তারা যেটি বলতে চাইছেন একটু যুক্ত করে দিন, বলতে
ছাত্র রাজনীতি নিয়ে যদি আমি তো
উনি শেষ করলে আমি ওকে।
চাইছেন সময় দিচ্ছি আপনাকে।
আচ্ছা ওকে, আমি বলেছি কি, আসেন এখন আসেন ছাত্র রাজনীতি নিয়ে আমি একটু বলতে চাই।
খুলনা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হলো আমাদের শিবিরের রানিং সেক্রেটারি।
ছাত্র রাজনীতিটা আসলে কেন, এই কোশ্চেনের আনসারটা হচ্ছে যে যেখানে শিক্ষামূলক একটা চর্চা হবে, সবার ভিতরে শিক্ষামূলক এজেন্ডা নিয়ে সবাই হাজির হবে, সবার মধ্যে সেবামূলক এজেন্ডা নিয়ে হাজির হবে, এখান থেকে রাজনৈতিক সচেতনতা তৈরি হবে, ভবিষ্যৎ রাজনীতি নেতৃত্ব তৈরি হবে, জাতিকে যারা লিড দিবে, পৃথিবীর বুকে যারা বাংলাদেশকে লিড করবে তারা এখান থেকে তৈরি হবে। এই জন্যই তো ছাত্র রাজনীতি। কিন্তু আপনি সেই আবার দৃশ্যগুলো তো আমাদেরকে গতকাল দেখালেন, যেটা আমরা ইতিপূর্বে ছাত্রলীগের ক্ষেত্রে দেখেছি। যেমন আজকে আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে একজনকে পাওয়া গেল যে তিনি হচ্ছেন ড্যাফোডিল ইউনিভার্সিটি, তিনি ব্যাগে করে দেশীয় অস্ত্র নিয়ে এসেছেন এবং তিনি ছাত্রদলের কর্মী হিসেবে পরিচয় দিয়েছেন।
এটি এটির ব্যাখ্যা দিচ্ছে।
তাহলে ছাত্র রাজনীতি আপনি নোটে রাখুন প্লিজ, ব্যাখ্যা দিবেন, দর্শকরা আপনার ব্যাখ্যা শোনার জন্য ওয়েট করবে।
ওকে ওকে ওকে
আরো অনেক কোশ্চেন ছিল ব্যাখ্যা, কিন্তু দর্শকরা পেয়েছে কিনা তারা বলবে।
জি জি
তো এই যে আবার পুনরাবৃত্তিতে আমরা যাচ্ছি, কে যাচ্ছে?
এটা কি বোঝার জন্য কি খুব বেশি আমাকে অ্যানালাইসিস করার প্রয়োজন আছে? এটা তো খুব দৃশ্যমান দেখা যাচ্ছে, সবাই সেটা বলছে যে কারা করছে। তিনি দায়ও স্বীকার করে নিয়েছেন যে গতকালের ঘটনা যুবদল, এরপরে স্থানীয় যারা বিএনপি ছিল তারা জড়িত ছিল, এখন তাদেরকে ডেকে কে নিয়ে আসছে সেটার প্রশ্ন তো আমাদের হান্নান মাসুদ তিনি করেছেন, সে উত্তর তিনি দিবেন। এখন আসুন যে ঐক্য বিনষ্টের যে জায়গাটা, এটা কার কারণে হচ্ছে? আমরা যদি জুলাই স্পিরিট আসলে কি, রাকিব ভাইকে প্রশ্ন করি উনি পয়েন্টগুলো বলবেন, কোশ্চেনটা একটু রাখুন। জুলাই স্পিরিটটা আসলে কি ছিল? সবাই ঐক্যবদ্ধ ছিল যে সবার প্রতি জুলুম করা হচ্ছে, সবাই এক ধরনের মাজলুম, তো জালিমের বিরুদ্ধে লড়ে যাবে। আমি একটা একটু উদাহরণ দিচ্ছি, যখন জুলাই আন্দোলন চলছিল আমি বাজারে গিয়েছিলাম, তো একজন সবজি বিক্রেতা তিনি আমাকে বলছেন যে আমাকে দ্রুত বিক্রি শেষ করে ক্লোজ করে রাস্তায় যেতে হবে, আন্দোলনে যেতে হবে। আমি ওনাকে কোশ্চেন করেছিলাম যে কেন আপনি যাবেন, আপনি তো সামান্য একজন সবজি বিক্রেতা। বললো দেখুন, যেখানে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে, শিক্ষার্থীদেরকে মেরে ফেলতেছে, সেখানে আমি কেন এখানে বসে থাকবো? আমি বললাম যে সেখানে তো গেলে গুলি করে দিবে, আপনি তো মেরে মারা যেতে পারেন। বলে যেগুলো মরণকে আমরা ভয় পাই না। তাহলে এই যে স্পিরিটগুলোর মধ্য দিয়ে, এত শাহাদাতে, এত রক্তের মধ্য দিয়ে আমরা জুলাই পেয়েছি, তো সে জায়গায় এসে আজকে ঐক্য বিনষ্টটা কার কারণে হচ্ছে, এটা তো সব দৃশ্যমান। আমরা রাকিব ভাইদের সাথে পাঁচই আগস্টের পরে দেখা করার কথা ছিল, তো উনি আমাদেরকে সময় নিয়েছেন, সময় নেওয়ার পর আমরা কিন্তু নয়াপল্টন অফিসে গিয়ে দেখা করে এসেছি, কিন্তু সেটা মিডিয়াতে ওনারা আসতে নিষেধ করেছেন যে এটা যেন মিডিয়াতে প্রকাশ না পায়। এরপরেও আমরা অনেকবার ওনাদেরকে নক করেছি, আসুন একটু বসি, আমরা কিভাবে করে ছাত্র রাজনীতি একটা নয়া স্বরূপ আমরা তৈরি করতে পারি, ওনারা আমাদের ডাকে সাড়া দেননি।
এই ঘটনার পর নিশ্চয়ই তারা আপনারা বসবেন।
এরপরে বৈষম্য বিরোধী মাঝখানে একটা কর্মসূচি ঘোষণা করে সেখানে ওনাদেরকে ডেকেছে, ওনারা আসেননি। তাহলে ঐক্যটা কার কারণে বিনষ্ট হচ্ছে আপনি আমাকে একটু বলুন এটা। তো এই জায়গাগুলো আমার মনে হয় যদি আমরা একটু যদি নয়া স্বরূপে যেতে না পারি, নয়া স্বরূপে যেতে না পারি তাহলে ছাত্রদের দ্বারা প্রত্যাখ্যিত হবে এবং ওনারা ছাত্রদের পালস বুঝতে পারতেছেন।
রাকিব ভাই খুব খুব সংক্ষেপে। হ্যাঁ, তাহলে আমরা রোগের লক্ষণটা দেখলাম, সামনে আমরা হয়তো বা বড় ধরনের রোগ রোগাক্রান্ত অবস্থা দেখতে পাবো। রাকিব ভাই, এই প্রশ্নের জবাবটা নিয়ে আলোচনা শেষ করতে চাই। হান্নান মাসুদের কাছ থেকে এক মিনিট শুনবো, আপনার কাছ থেকে এক মিনিট,
জি, যদি যদি অনুমতি দেন তাহলে জবাব দিতে চাই। তিনি বলেছেন যে কেন ঐক্যটা বিনষ্ট হচ্ছে।
খুব সংক্ষেপে ভাই।
আমরা তো আবারও বলছি, আমরা সন্দেহ করছি যে তাদের এই এখন
না, তারা ডাকছেন আপনাদের, আমন্ত্রণ জানাচ্ছেন, আপনারা সাড়া দিচ্ছেন না।
জি জি এটা বলছি যে আমরা সন্দেহ করছি যে তাদের কমিটিতে সর্বশেষ যে কমিটিগুলো ছিল সবগুলো অধিকাংশ ছাত্রলীগের নেতাকর্মী শিবিরের।
আপনি একটা প্রমাণ দেখান, আপনি একটা প্রমাণ।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কে আমি তো বলছি আমরা আমরা স্বীকার করি, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের তাদের তাদের রানিং তাদের সেক্রেটারি না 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 তাদের ইস, আমাকে আচ্ছা ঠিক আছে তাহলে আপনি বলে নিন।
আমি তো আপনাকে ঢাকা ইউনিভার্সিটি ছাত্র আপনারা বহিষ্কার করেছেন, আপনাদের স্বীকৃত ছাত্রলীগ, জাহাঙ্গীরনগরের তেরো জন স্বীকৃত ছাত্রলীগ, আর আপনি আমাদের একটা প্রমাণ দেখান। এই যে চালিয়ে দেওয়ার যে মানসিকতা অথবা দায় চাপিয়ে দেওয়া, এইটা কেমন রাজনীতি? এই রাজনীতি কি দর্শকরা বুঝতেছে না? তাদেরকে আপনি এই জেনারেশনকে এত বোকা কেন ভাবছেন?
না না
রাকিব ভাই এক মিনিটে শেষ করি আমরা দ্রুত,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার জেনারেল স্টুডেন্টদের নিকট ছেড়ে দিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট, তারা সরাসরি ছাত্রলীগের পোস্টধারী নেতা। আমি বলে দিচ্ছি এবং তারা স্বীকারও করছে, এবং তিনি বলেছেন যে না, তিনি জানতেন না যে কমিটিতে রয়েছেন। তো যা হোক সেটি গেল। এখন তারা যখন
এই ব্যাখ্যা এখন পর্যন্ত I think more than twenty bar, অর্থাৎ বিশ বারের অধিক ওনাদের ওনার সাথে ওনার সেক্রেটারির সাথে বসে এই ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছে।
আপনি বলেন ভাই please, ওকে
এবং আপনি যদি এখনো সার্চ করেন অধিকাংশ মিডিয়াগুলোর সেই ইউটিউবে আছে এই ব্যাখ্যা আছে, কিন্তু
এইগুলো পাওয়া যাবে। রাকিব ভাই শেষ করি দ্রুত, ত্রিশ সেকেন্ড।
না প্লিজ আমাকে বলতে দেবেন তো, আমি তো সুযোগ দিচ্ছি কিন্তু সে
বারবার একই ব্যাখ্যা একই জিনিস,
হ্যাঁ,
বলুক, তার ব্যাখ্যা দিয়ে নেই।
তার মানে হচ্ছে পিছনে ফিরে যাওয়া, আবার সে আগের রাজনীতি, আবার সে ফ্যাসিবাদ কায়েম।
এটা নিয়ে তো আসলে নতুন বাংলাদেশ গড়া পসিবল না।
রাকিব ভাই, সামান্য একটু বক্তব্য।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বলতে পেরেছি, তিনি বলেছেন ওকে, তিনি যদি খুশি থাকেন কোনো সমস্যা নেই। আমি আমার বক্তব্য দুটি শেষ করে দিচ্ছি। খুলনা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এবং এক্ষেত্রে তিনি আবার সাফাই গেলেন যে খুলনা বিশ্ববিদ্যালয় কেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ।
না, সাফাই কেন? আমার ডকুমেন্ট, এটা আমার সার্ভের রিপোর্ট, এটা তো রিপোর্ট,
প্লিজ না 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 তা না ঠিক আছে, ওকে আচ্ছা আমি না না
আচ্ছা, একটু একটু কথা শেষ করুন।
এটা এটা তো আমার সাফাই গাওয়া না, আমি রিপোর্ট যেটা পেয়েছি সেটা বলছি।
না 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 ওকে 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 আমি আর কিছু বলবো না, সরি, আমি আমি আর কিছু বলবো না
আচ্ছা হান্নান ভাই, আপনার কাছ থেকে শেষ করতে চাই আলাপটা, সেটা হচ্ছে মানে এই যে ছদ্মাবরণের যে অভিযোগটা আসছে, অভিযোগ পাল্টা অভিযোগ, মানে ছাত্রলীগ, ছাত্র শিবিরের মধ্যে, ছাত্র দলের মধ্যে, মানে এই যে বৈষম্য বিরোধী ছাত্র।
ভাই। একটি কথা শুধু বলি, আমি আমি লাইভে বলি, শিষ্টাচার শিষ্টাচার।